আফুর লগে উড়া আম্মা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, আমার ভাস্তির বিয়ে। সামাজিকভাবে হচ্ছে গ্রামের মধ্যে যেভাবে বিয়ে হয়, আসলে ওইভাবে কোনো কিছু প্রস্তুতি নিয়ে না, হঠাৎ করেই হচ্ছে দেখতে আসে। দেখতে আসার প্রোগ্রাম ছিল, তার মধ্যে হচ্ছে দেখতে আসে, আসার পরে খাওয়া দাওয়া হয়, দেন হচ্ছে সন্ধ্যার দিকে বিয়ে শাদী হয় আর কি। তো ভাবলাম সবার সাথে শেয়ার করি, অবশ্যই সবার ভালো লাগবে। দেন হচ্ছে এটা একটা স্মৃতি রয়ে যাবে তার জন্য। তো এই তো আমার ভাস্তি, হ্যাঁ, এই তো আমার ভাস্তি। ভাস্তি হচ্ছে সবার সাথে ফটোশুট করতেছিল। মোটামুটি হচ্ছে পরিবারের যারা উপস্থিত ছিল তাদের সাথে স্মৃতি রাখার জন্য একটু ছবি তুলতেছিল আর কি। সবার সাথে ছবি তুলে একটা স্মৃতি রাখার জন্য। তো এখন হচ্ছে ওর শ্বশুর আসছে দেখার জন্য। বিয়ে হয়ে গেছে, প্রায় সন্ধ্যা নেমে আসছে। তার শ্বশুর হচ্ছে এসে সালাম করলো, তারপরে সালামি দিল, কথাবার্তা বললো, চলে গেল। দেন হচ্ছে যখন ও একটু সাজুগুজু করেছিল বিয়ের আগে, তখন হচ্ছে মানে বিয়ে হওয়ার কিছুক্ষণ আগে বাহিরে এসে কয়েকটা ছবি উঠাইছিল। আর ওরা হচ্ছে পারিবারিকভাবে ঢাকাতে থাকে, গ্রামে হচ্ছে হঠাৎ করে দেখতে এসে বিয়ে হয়। আর এটা আমার ছোটো ভাইয়ের সাথেও কিছু ছবি উঠাইছে। তো ভাবলাম সবার সাথে এগুলো শেয়ার করি, একটা স্মৃতি থাকবে। আশা করি সবার ভালো লাগবে। আর এই হচ্ছে ভাস্তির হাজব্যান্ড। আসলে হাজব্যান্ড হচ্ছে গ্রিস থাকে। মোটামুটি দেখতে শুনতে আলহামদুলিল্লাহ ভালোই ছিল, কিন্তু লজ্জা পাচ্ছিল জামাই। তো এই পর্যন্ত ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন।